কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে দারুণ একটি বড় চাকরির সুযোগ কিন্তু চলে এসেছে গ্রাম পঞ্চায়েত লেভেলে। গ্রাম পঞ্চায়েত 33টি গ্রাম পঞ্চায়েত কথা বলা হচ্ছে। শুধুমাত্র এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যোগ্যতা শুধুমাত্র করা হচ্ছে কি উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস যারা, তারা কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে। কি কি ডকুমেন্ট লাগবে একবার দেখে নাও। বলছে এখানে তোমাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড পাসপোর্ট সাইজের ছবি লাগছে এবং এজের প্রুফের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা লাগছে। পাশাপাশি তোমাদের কিন্তু এপিক কার্ড প্রয়োজন এবং কোথাকার বাসিন্দা সেটা কিন্তু প্রয়োজন। কিভাবে অ্যাপ্লিকেশন করবে এবং কোন কোন মানে পঞ্চায়েতে তোমরা অ্যাপ্লিকেশন করবে, কিভাবে করবে, সমস্ত কিন্তু ডিটেলসটা আজকের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি। তুমি দেখে দেখে নাও কোন কোন ব্লকে। আমতা 1, হাওড়া জেলার আমতা 1, আমতা 2, আমতা 2 এবং সঙ্গে সঙ্গে দেখে নাও তোমাদের গ্রাম পঞ্চায়েতগুলোর নামও কিন্তু সঙ্গে দিয়ে দিয়েছে। বাগনান 1, বাগনান 2, সঙ্গে বালি জগাছা, পাশাপাশি বালি জগাছা আছে, পাশাপাশি কিন্তু আছে জগৎবল্লভপুর, ডোমজুড়, পাঁচলাতে আছে সাঁকরাইল, শ্যামপুর 1, শ্যামপুর 2 ব্লক, উদয়নারায়ণপুর, উলুবেড়িয়া 1, উলুবেড়িয়া 1-এ কালীনগর, কালীনগরে আছে। তারপরে যে সমস্ত উলুবেড়িয়া 1, উলুবেড়িয়া 2, এই সমস্ত ব্লকগুলোতে কিন্তু অ্যাপ্লিকেশন চাওয়া হয়েছে। তবে শুধুমাত্র ওই ব্লকের অন্তর্গত নয়, 23টা জেলা যেখান থেকে খুশি কিন্তু আবেদন করা যাবে। এবার বলি কিভাবে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটা করবে। দেখতেই পাচ্ছ, duly fill up by application submitted, অর্থাৎ তোমাদের কিন্তু এটা অফলাইনে ফর্মটাকে সাবমিট করে নিয়ে 16/4/2024, কিন্তু 16 এপ্রিলের 16 তারিখে কিন্তু হলিডেগুলো বাদ দিয়ে অফিসে গিয়ে দিয়ে আসতে হবে, একদম ব্লকে গিয়ে জমা দিয়ে আসতে হবে। যে যার যে ব্লকে আবেদন করবেন ওই ব্লকে কিন্তু গিয়ে জমা দিয়ে চলে আসতে হবে 16ই এপ্রিল তারিখের মধ্যে। এটা কিন্তু অফলাইনে গিয়ে অফিস টাইমে জমা করে আসতে হবে। এই যে চাকরির পরীক্ষার জন্য যে অ্যাপ্লিকেশনটা নেওয়া হচ্ছে, চাওয়া হয়েছে, সেটা কোথা থেকে দেখতে পাচ্ছ? হাওড়া জেলা পরিষদ, অফিস অফ the Howrah জেলা পরিষদ থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা চাওয়া হয়েছে। তোমাদের কিন্তু এই 14ই এপ্রিলের আগেই কিন্তু সেটা জমা করতে হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমরা দেখতে পাচ্ছ। অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমাদের কিন্তু হাওড়া জেলা পরিষদের ওয়েবসাইট থেকে সেখানে গিয়ে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। সেখানে ফর্ম ফিল আপ কীভাবে করবে দেখতেই পাচ্ছ, name of the candidate, name of the father, তারপরে অ্যাড্রেসটা কথা বলা হয়েছে এবং সেখানে হায়ার সেকেন্ডারি কত মার্কস পেয়েছো এবং সেটা কোন ডিভিশন সেটা কিন্তু বলা হয়েছে এবং কোনো এক্স মানে এক্সপিরিয়েন্স আছে কিনা সেটা কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ টোটাল ফর্ম ফিল আপ করার পরে কিন্তু তোমাদের হাওড়া জেলা পরিষদের অফিস অর্থাৎ বা ব্লক অফিসে গিয়ে কিন্তু তোমাদের জমা করে আসতে হবে।
পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে অনারিয়াম অর্থাৎ যে স্যালারির কথা বলা হয়েছে, স্যালারিটা বেশ ভালো স্যালারি পরিমাণ, সেটা হচ্ছে 16,000 পার মান্থ। এবং ল্যাঙ্গুয়েজটা বলা হয়েছে এখানে কিন্তু বাংলা বলতে এবং লিখতে পারার ক্ষমতা, এবং এজের ক্ষেত্রে বলা হয়েছে 1/1/2024-এ বয়সটা কিন্তু 50-এর মধ্যে হলে হবে, অর্থাৎ এখানে বয়সের সময়সীমাটা 50 বছরের মধ্যে করা হয়েছে। তবে এসসি এসটিদের কিন্তু এখানটা ছাড়ের কথাও ঘোষণা করা হয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছ তোমরা যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা লেখা আছে educational qualification passed higher secondary education, higher secondary এডুকেশনে পাস করতে হবে। এবং প্রফেশনাল কোয়ালিফিকেশন কিন্তু বলা হচ্ছে যে হোমিওপ্যাথির উপরে কিন্তু কোনো কোর্স করা আছে, হোমিওপ্যাথি অথবা আয়ুর্বেদের উপরে প্রফেশনাল কোয়ালিফিকেশন করা আছে, অর্থাৎ আয়ুর্বেদ এবং হোমিওপ্যাথির কোর্স কিন্তু করা আছে, সেটা কিন্তু প্রফেশনাল কোয়ালিফিকেশনে ধরা হয়েছে। এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু সাবমিট করে অফলাইনে ফর্মটা ফিল আপ করে কিন্তু যে যার ব্লকে জমা দিয়ে দেবে এবং আশা করা যায় এখানে ইন্টারভিউটা হয়তো খুব তাড়াতাড়ি হতে চলেছে। যদি কোনো রকম কোয়ারি থাকে তোমরা কিন্তু SMS করে সেটা কিন্তু জানাতে পারো। জয় হিন্দ, জয় ভারত।